The Midnight Sky. Now এটা একটা সায়েন্স ফিকশন মুভি, এটা একটা বলতে পারেন ফ্যামিলি নিয়ে দেখার মতো মুভি, সায়েন্স ফিকশন। ওয়েল, মুভিটা আমি আসলে সায়েন্স ফিকশন মুভি দেখলেও একটু সিরিয়াস, একটু মানে ধুমধারাক্কা ঘটনাগুলো ঘটতেছে, খুবই ক্যাটাস্ট্রফিক, এগুলো দেখে অভ্যস্ত এবং হিরোইক কিছু থাকবে এরকম ব্যাপার দেখে অভ্যস্ত। বাট অন্য যে সায়েন্স ফিকশন মুভি যেগুলো আমার বাদ গেছে সেগুলো খুঁজে খুঁজে আমি দেখতেছিলাম, কারণ দেখার মতো মুভি পাচ্ছি না। Science fiction science fiction movie দেখলে এক ধরনের মাইন্ড বলতে পারেন আপনি একটু ওপেন হয়, মানে যা দেখেন বরাবর এগুলো তো দেখেনি অবশ্যই, বাট এর বাইরেও সায়েন্স ফিকশন দেখলে আমরা মানে চিন্তা নতুন ধরনের কি আসতে পারে, নতুন ধরনের কি পৃথিবী কেমন হইতে পারে আজ থেকে কয়েকশো কিংবা কয়েক হাজার বছর পর, তো এই জিনিসগুলো মাথার মধ্যে কাজ করে। তো ওটা I I really feel like watching science fiction movies. এই হিসেবে এই মুভিটা দেখতে বসা এবং মুভিটা দেখতে যায় আমি দেখলাম যে ইন্টারেস্টিং, নাইস, মানে কোয়াইট নাইস এবং সার্ভাইভাল টাইপের স্টোরি আছে। বিশেষ করে ছোট একটা মেয়ে, তো আমাদের যে মূল ক্যারেক্টার, লিড ক্যারেক্টার, সে থাকে যে একটা ওয়েদার স্টেশন টাইপের স্যাটেলাইটের সাথে কানেক্টেড পৃথিবীর, সেটা থাকে বলতে পারেন বরফের এরিয়াতে পৃথিবী, সেখানে সে থেকে যায়। সাধারণ মানুষরা পালাচ্ছে কিন্তু সেখানে থেকে থেকে যায়। আর সাধারণ মানুষরা পালাচ্ছে কেন? পৃথিবীর অবস্থা, কন্ডিশন, পৃথিবীতে অক্সিজেনের অভাব দেখা দিচ্ছে এবং নানান জায়গায় ক্যাটাস্ট্রফিক মানে সমস্যা তৈরি হচ্ছে। নাও পৃথিবী এই প্রবলেমে আসার আগেই পৃথিবীর মানুষজন, সায়েন্টিস্টরা একটা উপগ্রহর খোঁজ পায়, যেটা বৃহস্পতির একটা উপগ্রহ। বৃহস্পতি সবচেয়ে বড় গ্রহ আমাদের সোলার সিস্টেমের। সেই বৃহস্পতি গ্রহের পাশে যে মানে চাঁদ, বাংলা ভাষায় বলতে গেলে চাঁদ যেগুলো আছে, তো এই একটা চাঁদ আছে যেটা বেশ পৃথিবীর মতোই capable of living human being. তো মানুষ থাকতে পারবে কিনা সেটা মানে মানুষ আন্দাজ করতেছে যে এটাতে সম্ভবত পারবে। সো ফিজিক্যাল এভিডেন্স লাগবে, রাইট? আপনি পর্যবেক্ষণ করতেছেন দূর থেকে, বাট ফিজিক্যালি আসলেই পারবে কিনা। তো সেই একটা টিম যায় পৃথিবী থেকে একটা স্পেস ক্রাফটে, এবং তারা অনেক বছর ধরে ট্রাভেল করে সেখানে যায় এবং সেখানে স্যাম্পলটা সেখানকার আবহাওয়াটা টেস্ট করে এবং মানে পজিটিভ কিনা নেগেটিভ কিনা সেই তথ্য নিয়ে তারা আবার পৃথিবীর দিকে ফিরে আসতেছে। নাও এই কন্ডিশনে পৃথিবী আসার আগে পৃথিবীতে যে কন্ডিশনটা ঘটছে, আমাদের যে লিড ক্যারেক্টারের কথা বললাম, সে যে স্টেশনে আটকা পড়ে, সে চায় যে তারা পৃথিবীতে ফিরে না আসুক, যেহেতু ওটা পজিটিভ একটা গ্রহ, তারা ওখানেই যাক, ওখানেই থাকুক এবং ওখানে মানুষের যদি ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, কলোনি গড়ে তুলতে পারে, সেখানে থাকুক। তারা পৃথিবীতে যদি ফিরে আসে তাহলে মানে মানুষের কোনো অস্তিত্ব থাকবে না, পৃথিবী ধীরে ধীরে ধ্বংসের দিকে যাচ্ছে। তো সে খুবই চেষ্টা করে তাদের সাথে কমিউনিকেট করার এবং মানে সে একটা যে মেয়ে, ছোট মেয়েটাকে খুঁজে পায়, সেই মেয়েটার সাথে সে সামনের দিকে আগায় এবং তার নিজের শারীরিক কন্ডিশন থাকে, সে যেহেতু বয়স্ক থাকে, মানে মোটামুটি দারুণ সার্ভাইভাল স্টোরি এবং গ্রাফিক্সের কাজ এবং স্পেসশিপ বললাম, সেই স্পেসশিপের স্টোরি দেখায়, ওখানকার গ্রাফিক্সের কাজ যথেষ্ট যথেষ্ট সুন্দর লাগে। এবং আপনি যদি হাই রেজলিউশন দেখতে পারেন তাহলে অবশ্যই এনজয় করবেন। খুব বেশি যে অ্যাকশন অ্যাকশন মানে heroic action, not like that, but এক ধরনের সার্ভাইভাল, এক ধরনের টেনশন, এক ধরনের পারবে কি পারবে না, মানে এই ধরনের স্টোরিটা আছে, ইন্টারেস্টটা ধরে রাখে। সো আমি হাইলি রেকমেন্ড করবো, আপনি যদি না দেখে থাকেন the midnight sky অবশ্যই দেখবেন। সায়েন্স ফিকশন মুভি ভালো লাগলে এটা মিস করবেন না। আর যদি দেখেন তাহলে অবশ্যই কেমন লাগে আমাকে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট এপিসোডে, ভালো থাকবেন সবাই, বাই।